আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার ভাই বিদেশ থেকে আসছে দুই বছর ছয় মাস পরে এসে প্রথম নতুন বাড়িতে আসছে। মেয়েকে প্রথম দেখলো, আগে দেখেনি, মেয়েকে পেটে রেখে গিয়েছিল। বাবা মেয়েকে প্রথম দেখলো, মেয়ে বাবাকে প্রথম দেখলো। আমরা সবাই আসছি এর জন্য, ভাই বিদেশ থেকে আসছে। আমার এক ভাই, আমরা দুই বোন। আমার ভাই দুবাইতে থাকে, বাড়ি করার পরে আর আসেনি, নতুন আসলো এবার। আল্লাহ সব মনের আশা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। রক্তের একটা টান, মেয়ে বাবাকে দেখে বাবার কোলে উঠেছে। সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে। এয়ারপোর্ট থেকে আসার সময় আমাকে নিয়ে আসছে ঢাকা থেকে। অনেকদিন পরে তিন ভাই বোন একসাথে, মা বাবা এই ঘরে ঢুকলো। সব রুমগুলো ঘুরে ঘুরে দেখছে, এর আগে দেখা হয়নি, মোবাইলে দেখেছে, এবার বাস্তবে এসে দেখতেছে কেমন হয়েছে। এটা আমার মায়ের রুম, মা বাবার রুম এটা। এই ফার্নিচারগুলো আমার আব্বা বানাইছে, আমার আব্বা সব ফার্নিচার বানাতে পারে। এটা আরেকটা রুম, তিনটা বেডরুম, ডাইনিং ড্রয়িং একসাথে, দুইটা ওয়াশরুম, একটা রান্নাঘর। এটা আমার ভাইয়ের রুম।
এটা আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউ আবার চাচাতো বোন, আমার ছোট চাচার মেয়ে। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। এই ফার্নিচারগুলো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। আমি বাসা থেকে কেক বানিয়ে নিয়ে আসছিলাম দুইটা, এখন সবাই কেক কাটবে ভাইয়ের জন্য। ভাইয়ের জন্মদিন করা হয় না, কোনো কিছুই করা হয় না, ম্যারেজ ডে, তাই দুটো বানিয়ে নিয়ে আসছিলাম আমি সবাই একসাথে খাওয়ার জন্য মজা করে। এই সবাই একসাথে আসার পরে বারো ঘন্টা লেট হয়েছে, ফ্লাইট মিস হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আসছে সুস্থ সুস্থ মতো বাড়িতে। প্রবাসী জীবন এমনই, দুই মাসের ছুটিতে আসছে, আবার চলে যাবে। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। আসার পরে আমার মা দুই রাকাত নফল নামাজ পড়ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা পরদিন সকালে লাগেজ খুলছে, সবার জন্য কিছু গিফট আনছে, সবাইকে দেবে। বোন, বোন জামাই, বউ, ছেলে মেয়ের জন্য, সবার জন্যই আনছে। আমার মেয়ের জন্য মেকআপ আনছে, মেকআপ বক্স মামাকে বলছিল।
ছেলের জন্য জুতো আনছে, আমার বোনের ছেলের জন্য, ভাই ভাইয়ের ছেলের জন্য, আমার ছেলের জন্য। সবাই পরে চেক করে দেখছে, সুন্দর হয়েছে। এটা আমার বোনের ছেলে আর আমার ছেলে। এটা ভাইয়ের মেয়ের জন্য আনছে। যতবারই আসে গিফট নিয়ে আসে, সবাই একসাথে হয়ে তারপরে লাকেজ খুলে, এর আগে খুলে না আমার ভাই। একটা ভাইয়ের মেয়ে বলছে ললিপপ খাবে, তাই ললিপপ নিয়ে আসছে মেয়ের জন্য, সবার জন্য চকলেট আনছে। বিদেশি মশলাগুলো ভালো, এর জন্য মার জন্য মশলা নিয়ে আসছে, আমাদের জন্য সবাইকে দিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।